Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ এই দ্বিতীয় অধ্যায়টা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি প্রথম অধ্যায়টা আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি দ্বিতীয় অধ্যায়টা লাইন ওয়াইজ বুঝিয়ে দেবো এবং এই অধ্যায়টা বোঝানো হয়ে গেলে আমি অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মিস করে যাবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নিও, যাতে অন্য বন্ধুরা পড়ার সুযোগ পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। তাহলে ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ বলতে বোঝায় যে আদিম মানুষ মানে প্রথম দিকে মানুষ কীরকম ছিল এবং তাদের যে গঠনগত পরিবর্তন কিভাবে হয়েছে সেটাই হচ্ছে আদিম মানুষের বিবর্তনের কথা। মানুষ দেখো হচ্ছে একটা বিশেষ প্রাণী যার হচ্ছে নির্দিষ্ট কতগুলি বৈশিষ্ট্য আছে যেটা অন্য প্রাণীদের থেকে সম্পূর্ণই আলাদা, এবং মানুষই হচ্ছে একমাত্র প্রাণী যাদের জিনিস ধরতে গেলে নিজেদের যে আঙ্গুলগুলো সেগুলো ব্যবহার করতে পারে। আদিম মানুষের প্রথম পর্যায়ে একটা লেজহীন বড় বানরের মতো দেখতে ছিল এবং ধীরে ধীরে তারা পরিবর্তন হয়ে মানুষে পরিণত হয়েছে। আমরা চিড়িয়াখানায় দেখো শিম্পাঞ্জি দেখেছি। এই শিম্পাঞ্জি কিন্তু ভালোভাবে দাঁড়াতে পারে না, কিন্তু শিম্পাঞ্জিকে তো অনেকটা মানুষের মতনই দেখতে। তাহলে মানুষের সঙ্গে শিম্পাঞ্জির কিছুটা মিল আছে, কিন্তু সব দিক থেকে কিন্তু মিল নেই, কিছু কিছু ক্ষেত্রে তাদের বৈশিষ্ট্য আলাদা। দেখো এখানে আদিম মানুষের কথা, মানুষ ও তার কাজকর্ম নিয়েই হচ্ছে মানুষের ইতিহাস। আবার মানুষ একটি বিশেষ প্রাণীও, শরীরের নির্দিষ্ট কতগুলি বৈশিষ্ট্য থেকেই আলাদা করে মানুষকে চেনা যায়। তাহলে মানুষ একটা বিশেষ প্রাণী, এই মানুষকে আমরা কিভাবে চিনব? কারণ মানুষের বৈশিষ্ট্য আর প্রাণীদের বৈশিষ্ট্য কিন্তু আলাদা, যাতে মানুষকে চেনা যায়। লক্ষ লক্ষ বছর ধরে লক্ষ লক্ষ বছর ধরে নানান বদলের মধ্যে দিয়ে সেই বৈশিষ্ট্যগুলি তৈরি করা হয়েছে। যেমন দুপায়ে হাঁটা, হাতের ব্যবহার, লম্বা মেরুদণ্ড, এই সবই হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। তাহলে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো কিন্তু মানুষের মধ্যেই রয়েছে, প্রাণীদের মধ্যে কিন্তু এই সমস্ত বৈশিষ্ট্য নেই। আর তার মেরুদণ্ডের উপর রয়েছে একটি বড় মস্তিষ্ক, আর মেরুদণ্ডের উপর কি আছে? বড় মস্তিষ্ক আছে। আর মানুষই হচ্ছে একমাত্র প্রাণী যারা হাতের বুড়ো আঙ্গুলকে কোনো কিছু দিয়ে ধরতে পারে। তাহলে আমরা যে হাতটাকে ব্যবহার করে মুঠ করে ধরতে পারি আঙ্গুলের সাহায্যে, সেটা একমাত্র মানুষই পারে, অন্য কোনো প্রাণী পারে না। তাছাড়া মানুষের মাথার খুলি বড় মস্তিষ্ক ধরে রাখতে পারে। কয়েক লক্ষ বছর ধরে এই সব বদলগুলো মানুষের শরীরে হয়েছিল। তাহলে এই সমস্ত বদলগুলো কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে তাদের মধ্যে ঘটেছিল।
লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ ছিল ঘন জঙ্গলে ঢাকা। আফ্রিকা মহাদেশের পূর্ব অংশ তেমনি ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গল ঘুরে বেড়াতো বিশাল আকারের ভয়ানক সব প্রাণী। গাছে গাছে ছিল নানান ধরনের অনেক পাখি আর বানর। সেখানে এক ধরনের বড় বানরও ছিল, তাদের লেজ ছিল না, এদের এপ বলা হতো। তাহলে এরা কোথায় দেখা যেত? লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীতে ঘন জঙ্গলে ঢাকা ছিল এবং আফ্রিকা মহাদেশের পূর্ব অংশ ঠিক তেমনই ঘন জঙ্গল ছিল। আর এই সব জঙ্গলে বিভিন্ন রকম ভয়ানক প্রাণী ঘুরে বেড়াতো, আর গাছের ডালে নানা রকম পাখি, বানর এই সমস্ত ছিল। আর সেখানে এক ধরনের বানর ছিল, তাদের কিন্তু লেজ ছিল না, এদেরকে এপ বলা হয়। তাহলে এপ কাদের বলা হয় এটা তোমরা আন্ডারলাইন করে নাও। মানুষই একমাত্র প্রাণী যে জিনিস ধরতে গেলে হাতের বুড়ো আঙ্গুল ব্যবহার করে। এই মানুষের আবির্ভাবকেই এপ বলা হয় এবং এরা হচ্ছে লেজবিহীন বানর। অনেক দিন ধরে আস্তে আস্তে আবহাওয়া বদলাতে থাকলো, নানান কারণে গাছপালা আগের থেকে কমে গেল, গাছে গাছে ঘুরে বেড়ানো কঠিন হয়ে গেল। তাছাড়া আগের মতনই সহজে ফলমূল পাওয়া মুশকিল হয়ে গেল। তখন এপদের একদল গভীর জঙ্গলের খোঁজে বেরিয়ে পড়ল। অন্য দলটি খাবার খুঁজতে গাছ থেকে মাটিতে নেমে এলো। দু পায়ে দাঁড়াতে চেষ্টা করলো, খাবার সহজে পাওয়া গেল না, তাই খাবার খোঁজা শুরু হলো। এরপর এলো কোনোভাবে দাঁড়াতে পারা মানুষ। সে প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর আগেকার কথা। এইভাবে আস্তে আস্তে এপ থেকে আলাদা হয়ে গেল মানুষ পরিবার বা হোমিনিড। শুরু হলো মানুষের এগিয়ে চলা এবং নিজেকে উন্নত করা। তাহলে মানুষ যখন এপ ছিল তখন তাদের লেজ ছিল না। এপদের মধ্যে একদল গভীর জঙ্গলের খোঁজে বেরিয়ে পড়লো, আর অন্য দল খাবার খুঁজতে খুঁজতে গাছের থেকে মাটিতে নেমে এলো। তখন দু পায়ে তারা দাঁড়াতে চেষ্টা করলো আর খাবার কিন্তু খুঁজতে চেষ্টা করলো, যেটা তারা সহজে পেল না। তখন খাবারের সন্ধানে তারা খোঁজা শুরু করলো। তারপর কোনো রকমে তারা দাঁড়াতে শিখলো। মানুষের যে পর্যায়ে এলো তখন কোনো রকমে দাঁড়াতে পারলো। তখন কত, সেটাও হচ্ছে প্রায় তিরিশ চল্লিশ লক্ষ বছর আগেকার কথা। এইভাবে আস্তে আস্তে এপ থেকে মানুষ পরিবার বা হোমিনিড সৃষ্টি হলো, আর শুরু হলো মানুষের এগিয়ে চলা এবং নিজেকে ধীরে ধীরে উন্নত করা। এইভাবে আস্তে আস্তে মানুষ নিজেকে উন্নত করতে লাগলো। এর পরের পেজে দেখো, এখানে দেখো টুকরো কথায় দেখো আদিম মানুষের নানান রকম। আদিম মানুষের আদিম কথার মানে হচ্ছে খুব পুরনো বা গোড়ার দিকে। খুব পুরনো সময় মানুষ বোঝাতে আদিম মানুষ কথাটা ব্যবহার করা হয়। তাহলে এই আদিম কথাটা কেন এসছে? খুব আদিম বলতে খুব পুরনো বা গোড়ার দিকের কথা বলা হয়েছে। এখনো পর্যন্ত সবচেয়ে পুরনো বা আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে পূর্ব আফ্রিকাতে। সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ কোথায় পাওয়া গেছে? পূর্ব আফ্রিকাতে। আর আদিম মানুষের মধ্যেও নানান রকম ভাগ রয়েছে, সেগুলো কি কি দেখো, মস্তিষ্কের আকার থেকেই এই ভাগাভাগি করা হয়।
অস্ট্রালোপিথেকাস বা এপ থেকে মানুষ, এরা ছিল আনুমানিক চল্লিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ বছর আগে। এরা দুপায়ে ভর দিয়ে কোনো রকমে দাঁড়াতে পারত, শক্ত বাদাম শুকনো ফল চিবিয়ে খেত, আর চোয়ালে ছিল শক্ত ও সুগঠিত। এরা গাছের ডাল দিয়ে ধাক্কা মারত, পাথর ছুঁড়তে চেষ্টা করত। অস্ট্রালোপিথেকাস বা এপ থেকে মানুষ, এটা কিভাবে হলো? এরা ছিল আনুমানিক চল্লিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ বছর আগেকার সময়। এই সময় তারা এপ থেকে মানুষে পরিণত হলো। এরা দুপায়ে ভর দিয়ে কোনো রকমে দাঁড়াতে শিখলো, আর শক্ত বাদাম আর শুকনো ফল চিবিয়ে খেত। এরা গাছের ডাল দিয়ে ধাক্কা মারত আর পাথর ছুঁড়তে চেষ্টা করত। তাহলে অস্ট্রালোপিথেকাসের পরে আসলো হোমো হাবিলিস। এরা ছিল একটু এপ থেকে একটু উন্নত দক্ষ মানুষ। এদের সময়কালটা ছিল ছাব্বিশ লক্ষ থেকে সতেরো লক্ষ বছর আগেকার কথা। এরা তখন দল বেঁধে থাকতে শুরু করলো এবং তখন তারা হাঁটতে পারতো, আর ফলমূলের পাশাপাশি তখন তারা কাঁচা মাংস খেতে শিখেছিল। আর এরাই প্রথম পাথরের অস্ত্রকে, মানে পাথরের অস্ত্র হিসেবে একটা পাথরকে একটা পাথর দিয়ে জোরে আঘাত করে করে পাথরের অস্ত্র তৈরি করত। নেক্সট হচ্ছে হোমো ইরেকটাস। এটা এরা হচ্ছে সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। তাহলে হোমো হাবিলিসের পর আসলো হোমো ইরেকটাস। এরা হচ্ছে সোজা হয়ে দাঁড়াতে পারতো। এদের সময়কাল ছিল আনুমানিক কুড়ি লক্ষ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার বছর আগে। এরা দু পায়ে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়াতো আর দলবদ্ধভাবে গুহায় থাকতো। এরা শিকার করতে পারতো। এরাই প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। এরা বানিয়েছিল স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার, শেষের দিকে বানিয়েছিল হাত কুঠার। তাহলে এই হোমো ইরেকটাস বা সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ হচ্ছে প্রথম আগুনের ব্যবহার শিখেছিল, আর এরা তখন দল বেঁধে গুহায় থাকতো। নেক্সট দেখো হোমো স্যাপিয়েন্স। হোমো স্যাপিয়েন্স বা বুদ্ধিমান মানুষ। এরা আনুমানিক দু লক্ষ তিরিশ হাজার বছর আগে এসেছিল, আর এরা দল বেঁধে বড় পশু শিকার করত, নানা কাজে আগুন ব্যবহার করত আর পশুর মাংস পুড়িয়ে খেত। ছোট তীক্ষ্ণ ধারালো পাথরের অস্ত্র তৈরি করতে শিখেছিল, আর এরা বর্ষা জাতীয় পাথরের অস্ত্র বানাতে পারত। তাহলে এদের সময়কাল ছিল আনুমানিক দু লক্ষ তিরিশ হাজার বছর আগেকার কথা, আর এরা দল বেঁধে পশু শিকার করত আর নানানভাবে আগুনের ব্যবহার শিখেছিল, আর পশুর মাংস পুড়িয়ে খেত আর পশুর চামড়া পরতো। আর এরা হচ্ছে ছোট তীক্ষ্ণ ধারালো অস্ত্র, পাথরের অস্ত্র তৈরি করতে শিখেছিল, আর এরা বর্ষা জাতীয় পাথরের অস্ত্র বানাতে পারত। নেক্সট দেখো, লক্ষ লক্ষ বছর ধরে আদিম মানুষ পাথর দিয়ে হাতিয়ার বানাতো, সেজন্য পাথরের যুগ মানুষের ইতিহাসে একটা বড় অংশ। পাথরের যুগকে সাধারণত তিনটে পর্যায়ে ভাগ করা যায়। তাহলে লক্ষ লক্ষ বছর ধরে এই আদিম মানুষ পাথর দিয়ে হাতিয়ার বানাতো, আর এই পাথরের যুগ মানুষের ইতিহাসে একটা বিরাট অংশ, একটা বড় অংশ জুড়ে ছিল। আর এই পাথরের যুগকে সাধারণত তিনটে পর্যায়ে ভাগ করা যায়, এটা তোমরা আন্ডারলাইন করে নেবে। আর এই প্রতিটি ভাগে পাথরের হাতিয়ারগুলি আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং তাদের জীবনযাপনে অনেক বদল ঘটেছিল। দেখো তিনটে পাথরের যুগ, প্রথমে হচ্ছে পুরনো পাথরের যুগ, তারপর হচ্ছে মাঝের পাথরের যুগ আর নতুন পাথরের যুগ। পুরনো পাথরের যুগ আনুমানিক খ্রিস্টপূর্ব কুড়ি লক্ষ বছর থেকে খ্রিস্টপূর্ব দশ হাজার বছর আগেকার কথা। তাহলে কত বছর আগের কথা? কুড়ি লক্ষ বছর থেকে খ্রিস্টপূর্ব দশ হাজার বছর আগের কথা। নেক্সট হচ্ছে মাঝের পাথরের যুগ, আনুমানিক খ্রিস্টপূর্ব দশ হাজার থেকে খ্রিস্টপূর্ব আট হাজার বছর। আর নতুন পাথরের যুগ হচ্ছে আনুমানিক খ্রিস্টপূর্ব আট হাজার বছর থেকে খ্রিস্টপূর্ব চার হাজার বছর। আর পুরনো পাথরের যুগে দেখো হাতিয়ার বড় ভারী পাথরের এবড়ো খেবড়ো, শিকার করে ও বনের ফলমূল জোগাড় করে খেত। এরপর দেখো মাঝের পাথরের যুগ, হাতিয়ারের পাথর ছোট হালকা ও ধারালো, শিকার করে বনের ফলমূল জোগাড় করার পাশাপাশি পশুপালনও শুরু হয়। আর নতুন পাথরের যুগ হচ্ছে হাতিয়ার অনেক হালকা ও ধারালো, নানান রকমের হাতিয়ার, পশুপালন ও কৃষিকাজ শুরু হয়, মাটির পাত্র বানানো শুরু হয়। নেক্সট হচ্ছে পুরোনো পাথরের যুগে দেখো খোলা আকাশের নিচে কখনো বা গুহায় থাকতো, আর মাঝের পাথরের যুগে গুহা থেকে বেরিয়ে ছোট ছোট বসতি বানানো শুরু হয়েছিল। আর নতুন পাথরের যুগে যাযাবর জীবন ছেড়ে একটা আঞ্চলিক স্থায়ী বসতি বানানো হয়েছিল। তাহলে বিভিন্ন পাথরের যুগে আদিম মানুষের বিভিন্ন রকম পরিবর্তন লক্ষ্য করা যায়। আগুন ব্যবহার করতে শেখা মানুষের ইতিহাস খুব জরুরি একটা বিষয়। অন্য সব প্রাণী আগুনকে ভয় পায়, প্রাণীদের মধ্যে মানুষই একমাত্র আগুন জ্বালাতে আর ব্যবহার করতে পারে। এটা তোমরা আন্ডারলাইন করে নেবে। তাহলে সমস্ত প্রাণীদের মধ্যে মানুষই একমাত্র আগুন জ্বালাতে এবং ব্যবহার করতে পারত, আর অন্য প্রাণীরা কিন্তু আগুনকে ভয় পেত। প্রথম দিকে বনে লাগা আগুন বা দাবানল বা অন্যভাবে জ্বলে ওঠা আগুন তারা দেখত। পরে হয়তো কোনো এক সময় জ্বলন্ত গাছের ডাল এনে গুহার মধ্যে আগুন জ্বালিয়ে রাখতো, নিভতে দিত না। এরপর হঠাৎ একদিন আদিম মানুষ আগুন জ্বালাতে শিখেছিল। হয়তো পাথরের হাতিয়ার তৈরি করতে গিয়ে চকমকি জাতীয় পাথরের ঠোকাঠুকিতে হঠাৎ জ্বলে ওঠে আগুন, অথবা কাঠে কাঠ ঘষে আগুন জ্বালিয়েছিল। তাহলে তারা কিভাবে আগুন জ্বালাতে শিখলো? প্রথমে তারা বনে যখন আগুন লেগে যেত বা দাবানল হতো তখন তারা আগুন কিভাবে জ্বলে দেখতো। তারপরে ধীরে ধীরে তারা গুহার মধ্যে আগুন জ্বালিয়ে রাখতো। আর আদিম মানুষ এইভাবেই একদিন হঠাৎ আগুন জ্বালাতে শিখেছে। তাছাড়া আগুনের ব্যবহার আদিম মানুষের খাবার অভ্যাসকেও বদলে দিয়েছিল। একসময় কাঁচা খাওয়ার বদলে খাবার আগুনে ঝলসে খাওয়া শুরু হয়। ঝলসানো নরম মাংস খেতে তাদের চোয়াল ও দাঁতের জোর কম লাগতো, তাই ধীরে ধীরে তাদের চোয়াল সরু হয়ে এলো। সামনে ধারালো উঁচু দাঁত ছোট হয়ে গেল। আরও নানান রকম বদল হলো চেহারায়। আদিম মানুষের শরীরে জোর বাড়লো, বুদ্ধিরও বিকাশ হলো। তাহলে এই আগুন জ্বালানোর ফলে বিভিন্ন রকম বদল আসতে দেখা গেল। প্রথম দিকে প্রচণ্ড শীতের হাত থেকে তারা ঠান্ডায় নিজেদেরকে রক্ষা করার জন্য এই আগুন জ্বালিয়ে রাখতো এবং পাশাপাশি জন্তুর আক্রমণের মোকাবিলা করার জন্য আগুনের ব্যবহার শুরু করে। আগুনের ব্যবহার শুরু হওয়ার ফলে তারা খাবার আগুনে ঝলসে খাওয়া শুরু করলো। আর এই যে ঝলসানো নরম মাংস খেতে যেহেতু নরম হতো, তাই জন্য তাদের দাঁতে জোর কম লাগতো। এইভাবে ধীরে ধীরে তাদের চোয়াল সরু হয়ে আসে আর দাঁতের শেপও আস্তে আস্তে ছোট হয়।
আর তাদের চেহারারও বিভিন্ন রকম বদল তৈরি হতে থাকে, বদল দেখা যেতে থাকে। আর আদিম মানুষের ধীরে ধীরে শরীরে জোর বাড়তে থাকে এবং বুদ্ধি বুদ্ধিরও বিকাশ হতে থাকে। তাহলে আজকে আমি এই পর্যন্ত বুঝিয়ে দিলাম। এর পরের ভিডিওতে আমি এই অধ্যায়ের এরপরের ভিডিওতে আমি এই অধ্যায়ের বাকি অংশ বাকি অংশটা আলোচনা করে দেবো। আমার পড়ানো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে, আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেল এখনও যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।